অতিরিক্ত চর্বি অবশ্যই খারাপ, কিন্তু চর্বি ছাড়া আপনি বাঁচতেও পারবেন না। কারণ আপনার ব্রেইন, আপনার হরমোন, আপনার পুরুষত্ব, ম্যাক্সিমাম জিনিস কিন্তু চর্বি দ্বারা গঠিত। সুতরাং অতিরিক্ত চর্বি ঝরিয়ে ফেলে ভালো চর্বিটাকে বাড়িয়ে সুস্থ থাকা যায়। আর আপনি যদি খারাপ চর্বির সাথে ভালো চর্বিও শেষ করে দেন, আপনি কিন্তু দুর্বল হয়ে যাবেন, আপনি ভগ্ন হয়ে যাবেন। হ্যাঁ, তাহলে আমরা করছি কি? আমরা এখন দেখেন, আমরা কিন্তু অতিরিক্ত চর্বির ভয়ে পরিশ্রম না করে চর্বি কমানোর মেডিসিন খাচ্ছি। এতে যেটা হচ্ছে সেটা আমাদের হিতে বিপরীত হচ্ছে। এতে সমস্ত ধরনের চর্বি বডি থেকে বের হয়ে যাচ্ছে। এখন আমরা তো কমাতে চাই আমাদের অতিরিক্ত চর্বি, কিন্তু আমাদের ভালো চর্বি যদি কমে যায় তাহলে কিন্তু আমাদের সমস্ত কিছু গড়বড় হয়ে যায়। সুতরাং নিজেকে জানুন, নিজের শরীর কিভাবে চলছে সেটাকে জানুন, সুস্থতার রাস্তা খুঁজে বের করুন। এখন ছোট্ট একটা পরামর্শ, সেটা হচ্ছে আমাদের কায়িক পরিশ্রম আসলে করতেই হবে, আমাদের এক্সারসাইজ আসলে করতেই হবে। পাশাপাশি চিনি, বডিতে চিনি ঢোকে এরকম খাবার কম খেতে হবে। তাহলে আপনি নর্মালি একদম হেসে খেলে আপনি সুস্থ থাকতে পারবেন। তো আজকে থেকেই সহজে মেডিসিন খেয়ে চর্বি কমানোর চিন্তা ভাবনা বাদ দিন। একটু কায়িক পরিশ্রম করুন, একটু রোদে যান, ভিটামিন ডি লেভেলটা বাড়ান, একটু হাঁটাহাঁটি করুন। হ্যাঁ, অল্প দূরত্বে কখনোই রিক্সায় উঠবেন না বা অল্প দূরত্বে বাইকে চড়বেন না, জাস্ট একটু হাঁটবেন, স্বাভাবিক কাজকর্ম করবেন। আপনি একদম পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে থাকবেন, শক্তিশালী মানুষ হিসাবে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।